চিতার আগুন কখনো নেভে কি? ছাইয়ের গন্ধে আজও বাতাসে ভেসে বেড়ায় মুক্তির আর্তনাদ। নিঝুম রাতের গল্পে আপনাদের স্বাগত জানাই। আজ রাতে আমি আপনাদেরকে এমন একজনের সঙ্গে পরিচয় করাবো যার জীবনটা এক রাতেই সম্পূর্ণ বদলে গেছিল। তাহলে চলুন আমরা শুনে নিই সেদিন ঠিক কি ঘটেছিল। আজকের গল্প অসমাপ্ত দাহ, লেখিকা অর্জিতা চক্রবর্তী। Ganga Aarti শেষ হয়ে গেছে অনেকক্ষণ। অন্ধকার নেমে এসেছে মণিকর্ণিকার ঘাটে। চিতার আগুনগুলো ধিকি ধিকি জ্বলছে। পোড়া ছাইয়ের গন্ধে benaras এর বাতাস ভারী হয়ে উঠেছে। সারা দিন পরিশ্রমের পর ঘাটের কাছে ক্লান্ত শরীরে বসে ঝিমোচ্ছিল Shambhu ডোম। হঠাৎ মনে হলো কানের পাশে কে যেন ফিসফিস করে উঠল। প্রথমে সে ভাবল তার মনের ভুল, কিন্তু ফিসফিসানিটা স্পষ্ট থেকে স্পষ্টতর হল। শম্ভু, ওঠ, ওঠ শম্ভু। চোখ খুলে দেখল সামনে কেউ নেই। আওয়াজটা আসছে ঠিক তার পেছন থেকে। শম্ভু মুখ ঘুরিয়ে দেখল একটা লম্বা কালো ছায়া সদ্য নিভে যাওয়া চিতার দিকে এগিয়ে যাচ্ছে। ছায়াটার কোনো শরীর নেই, শুধু একটা কালো অবয়ব। শম্ভু কেমন যেন অস্বস্তি হলো। ছায়াটা ভেসে ভেসে চিতার পাশে গিয়ে দাঁড়ালো। তারপর হঠাৎ চিতার জ্বলন্ত কাঠগুলো নিজে থেকেই এদিকে ওদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো। মনে হলো যেন কেউ আপ্রাণ চেষ্টায় কিছু খুঁজে চলেছে। শম্ভু ভয়ে চোখ বন্ধ করে ফেলল। যখন সে আবার চোখ খুলল, দেখল কালো অবয়বটা তার ঠিক সামনে দাঁড়িয়ে। অবয়বটার কোনো চোখ নেই, কিন্তু শম্ভু অনুভব করতে পারছিল ওটা যেন স্থির দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। ছায়াটা এবার তার দিকে ভেসে আসতে লাগলো। শম্ভুর শরীর অবশ হয়ে গিয়েছিল। চেষ্টা করেও কিছুতেই সে উঠে দাঁড়াতে পারল না। ছায়াটা এখন ঠিক শম্ভুর মুখের সামনে। একটা কনকনে ঠান্ডা বাতাস যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল শম্ভুকে। কানে ভেসে এলো একটা করুণ আর্তনাদ, আমার দাহ সম্পূর্ণ হয়নি শম্ভু, আমি মুক্ত হইনি। শম্ভু চিৎকার করে জ্ঞান হারালো।
পরদিন সকালে বেনারসের ঘাটে তাকে অচৈতন্য অবস্থায় খুঁজে পাওয়া গেল। শরীর বরফের মতো ঠান্ডা। সারা রাত সে মণিকর্ণিকার ঘাটে পড়েছিল। জ্ঞান ফেরার পর থেকে সে একই কথা আওড়ে যেতে লাগল, ওকে পোড়ানো শেষ হয়নি, শেষ করতেই হবে। কেউ বুঝতে পারল না Shambhu ঠিক কার কথা বলছে। সেদিনের পর থেকে বেনারসের মণিকর্ণিকা ঘাটে যারাই যায় এবং রাতে থাকে, তারা দেখতে পায় Shambhu ডোম চিতার জ্বলন্ত কাঠ সরিয়ে কিছু যেন খুঁজে বেড়াচ্ছে আর বিড়বিড় করে চলেছে, ওকে পোড়ানো শেষ হয়নি, শেষ করতেই হবে। রাতের আধো অন্ধকারে দূর থেকে দেখা যায় শম্ভুর শরীরের দুটো ছায়া তার সাথে নিঃশব্দে হেঁটে চলেছে। আজও মণিকর্ণিকার ঘাটে রাতে যদি আপনি যান, ঘাড় ঘুরিয়ে তাকালেই দেখতে পাবেন আপনার ছায়ার পাশে আরও একটা ছায়া নিঃশব্দে হাঁটছে আপনারই সঙ্গে, হয়তো মুক্তির খোঁজে। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিকে একটি লাইক করে দেবেন, এবং আপনি যদি নতুন হন আর এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চান তাহলে আমার চ্যানেলটিকে আপনি subscribe করে দেবেন। আজকের মতো আসি, খুব শিগগিরই আবার আরও একটি নতুন গল্প নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব।